ফুটবলের ট্রান্সফার বাজারের রেকর্ড গড়েই বার্সেলোনা ছেড়ে যাচ্ছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড neymar। নেইমারকে কিনতে psg খরচ করতে যাচ্ছে বাইশ কোটি বিশ লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় দুই হাজার একশো কোটি টাকার বেশি। ফুটবলের ট্রান্সফার বাজারের সর্বকালের সব রেকর্ডগুলোর কথা জানবো এবার। অবশেষে বার্সেলোনা ছেড়ে যাচ্ছেন neymar। এরই মধ্যে বার্সা নেইমারের চলে যাবার খবর নিশ্চিত করেছে। বুধবার অনুশীলনে এলেও সতীর্থদের সাথে দেখা করেই মাঠ থেকে বেরিয়ে যান neymar। ফুটবলের ট্রান্সফার বাজারে নেইমারকে নিজেদের করে নিতে বেশ বড় অঙ্কের অর্থই খরচ করতে হচ্ছে প্যারিস সেন্ট জার্মেইকে। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে কিনতে রেকর্ড বাইশ কোটি বিশ লাখ ডলার বার্সাকে পরিশোধের কথা শোনা যাচ্ছে, যা বাংলাদেশি টাকার অঙ্কে দুই হাজার একশো কোটি টাকার বেশি। শেষ পর্যন্ত টাকার অঙ্কটি ঠিক থাকলে বা তার কাছাকাছি হলেও এটি ফুটবলের সর্বকালের ট্রান্সফার ফির রেকর্ড করবে। হিসেব বলছে নেইমারকে কিনতে পিএসজির খরচ করা অর্থ গেল বছরের জুভেন্টাস থেকে পল পগবাকে কিনতে ব্যয় করা অর্থের একশো দশ ভাগ বেশি। ম্যানইউ পগবাকে কিনতে খরচ করেছিল বারো কোটি ত্রিশ লাখ ডলার, সেটিও ছিল দুই হাজার ষোলো সালের football ট্রান্সফার বাজারের রেকর্ড। পগবার আগের ট্রান্সফার রেকর্ডটি দখলে ছিল গ্যারেথ বেলের। দুই হাজার তেরো সালে টটেনহাম থেকে রিয়াল তাকে কিনে নেয় এগারো কোটি সাতাশ লাখ ডলারে। এর আগের রেকর্ডটির সাথেও জড়িত রয়েছে রিয়াল মাদ্রিদ। দুই হাজার নয় সালে দশ কোটি ডলারের বেশি মূল্য দিয়ে ম্যানইউ থেকে ক্রিস্টিয়ানো রোনালদোকে ছিনিয়ে নিয়েছিল রিয়াল। একই বছর অবশ্য ব্রাজিলিয়ান ফুটবলার কাকাকে এসি মিলান থেকে নিয়ে আসতে রেকর্ড সাত কোটি আশি লাখ ডলার খরচ করেছিল ক্লাবটি। তার আগের football বাজারে ট্রান্সফার রেকর্ডটির সাথেও জড়িয়ে আছে রিয়াল মাদ্রিদের নাম। দুই হাজার এক সালে জুভেন্টাস থেকে জিনেদিন জিদানকে কিনতে রিয়াল খরচ করেছিল ছয় কোটি চব্বিশ লাখ ডলার, যেখানে দীর্ঘ সময় খেলার পর দুই হাজার ষোলো সালে ক্লাবটির কোচের দায়িত্ব পালন করছেন জিদান। জিদানের আগে ট্রান্সফার বাজারের রেকর্ডটি ছিল লুই ফিগোর দখলে। বার্সা থেকে ফিগোকে কিনে নিতে রিয়াল দুই হাজার সালে খরচ করেছিল চার কোটি আশি লাখ ডলারের বেশি অর্থ। একই বছর হার্নান ক্রেসপোকে পারমা থেকে কিনতে খরচ করতে হয়েছিল চার কোটি উনসত্তর lakh dollar. Business report, Maasranga television.